আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
তাপমাত্রা কমিয়ে আনতে প্যারিস চুক্তির কঠোর প্রয়োগের আহ্বান প্রধানমন্ত্রীর। এরপরে জানিয়ে দেব, নিরপেক্ষ ও শান্তিপূর্ণ পরিবেশে পরবর্তী জাতীয় নির্বাচন হবে, জানালেন ওবায়দুল কাদের। এদিকে নির্বাচন কমিশন সঠিকভাবে কাজ করছে না বলে অভিযোগ GM কাদেরের। এবং বিএনপি সহ বড় রাজনৈতিক দলগুলো এ নির্বাচনে অংশ নেয়নি। বাংলাদেশে প্রতিদ্বন্দ্বিতাহীন ইউনিয়ন পরিষদ নির্বাচন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত। দর্শক, আজকের সংবাদগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবাদটি হচ্ছে বাংলাদেশে ইউনিয়ন পরিষদ নির্বাচন হয়েছে। এই নির্বাচনে বেশ কয়েকটি জায়গায় কিছু কিছু সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে দুজন নিহত হয়েছে, অনেকেই আহত হয়েছেন। আসলে নির্বাচনটি কতটুকু সুষ্ঠু হয়েছে বা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়েছে কিনা এ নিয়ে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট করে। বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধি 1.5 ডিগ্রি সেলসিয়াসের নিচে রাখতে প্যারিস চুক্তির কঠোর প্রয়োগের আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নিউ ইয়র্কে স্থানীয় সময় সোমবার সকালে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলা বিষয়ক নেতাদের এক রুদ্ধদ্বার বৈঠকে ৬টি সুপারিশ পেশ করেছেন যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী বরিস জনসন এবং জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস যৌথভাবে এ বৈঠকের আয়োজন করেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগামী প্রজন্মের জন্য একটি টেকসই ভবিষ্যৎ রেখে যেতে সার্বিক বৈশ্বিক উদ্যোগের মাধ্যমে গ্রহের জরুরি অবস্থা মোকাবেলার জন্য বিশ্ব নেতাদের প্রতি আশু সাহসী ও জোরালো পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান। তিনি উন্নত দেশগুলোর কাছ থেকে বার্ষিক $200 মিলিয়ন জলবায়ু তহবিল আদায়ের ওপর জোর দেন। এ তহবিলের 50% বিশেষ করে জলবায়ু ঝুঁকিপূর্ণ দেশগুলোতে অভিযোজন ও স্থিতিস্থাপকতার জন্য ব্যবহার করা হবে। উন্নয়নশীল দেশগুলোতে নতুন আর্থিক প্রক্রিয়া এবং সবুজ প্রযুক্তি স্থানান্তরের প্রয়োজনীয়তা তুলে ধরে প্রধানমন্ত্রী জলবায়ু পরিবর্তনের কারণে লোকসান এবং ক্ষয়ক্ষতির সমস্যা এবং সেই সঙ্গে বৃহৎ আকারের জনসংখ্যার স্থানচ্যুতি মোকাবেলার আহ্বান জানান। তিনি বলেন, মহামারী ও দুর্যোগের দ্বৈত বিপদ মোকাবেলায় বিশেষ করে জলবায়ু সৃষ্ট দুর্যোগের বর্ধিত পৌনঃপুনিকতা আক্রান্ত ক্লাইমেট ভালনারেবল ফোরামের CVF দেশগুলোর সক্ষমতা বৃদ্ধিতে সহায়তা প্রয়োজন। তিনি আরও বলেন, জলবায়ু ঝুঁকিপূর্ণ দেশগুলোকে তাদের অভিযোজন ও প্রমোশন প্রচেষ্টার সহায়তা করার ক্ষেত্রে আন্তর্জাতিক সম্প্রদায়ের বিশেষ দায়িত্ব রয়েছে। জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব তুলে ধরে তিনি বলেন, জলবায়ু ঝুঁকিপূর্ণ দেশগুলো বৈশ্বিক গ্রিনহাউস গ্যাস নির্গমনে সবচেয়ে কম অবদান রাখে, কিন্তু তারাই সবচেয়ে বেশি ভুক্তভোগী। প্রধানমন্ত্রী সাম্প্রতিক Intergovernmental Panel on Climate Change IPCC রিপোর্টেরও উল্লেখ করে বলেন, এটি ভবিষ্যৎ সম্পর্কে একটি ভয়াবহ চিত্র তুলে ধরছে, কেননা বৈশ্বিক তাপমাত্রা 1.5 ডিগ্রি সেলসিয়াসের উপরে চলে গেলে তারা স্থায়ী ক্ষতির সম্মুখীন হবে। জলবায়ু পরিবর্তন মোকাবেলায় তার সরকারের ভূমিকা সম্পর্কে তিনি উল্লেখ করেন যে বাংলাদেশ অভিযোজন ও স্থিতিস্থাপকতার ক্ষেত্রে বৈশ্বিক পথিকৃৎ হিসেবে আবির্ভূত হয়েছে। সূত্র যুগান্তর। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, নিরপেক্ষ এবং শান্তিপূর্ণ পরিবেশে সংবিধান সম্মতভাবেই পরবর্তী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন ও নির্বাচনী পরিবেশ বিনষ্টের জন্য বিএনপি প্রস্তুতি শুরু করেছে। ওবায়দুল কাদের আজ সোমবার সকালে তার বাসভবনে সমসাময়িক বিষয় নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা বলেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, দেশের আইন আদালতের তোয়াক্কা না করে মন গড়া কথা বলাই বিএনপির স্বভাব। ভাবনায় এবং চর্চায় বিএনপির একমুখী দর্শন তাদের রাজনৈতিক অস্তিত্বের শেকড়কে দিন দিন দুর্বল করছে। গত ১৩ বছর বিএনপির আন্দোলন করার নিষ্ফল আহ্বান যেমনই ব্যর্থ হয়েছে, বর্তমান প্রয়াসও নিষ্ফল হবে। সরকার বেগম খালেদা জিয়াকে ভয়ে বিদেশে যেতে দিচ্ছে না। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এমন অভিযোগের জবাবে ওবায়দুল কাদের বলেন, প্রকৃতপক্ষে বিএনপি বেগম খালেদা জিয়ার চিকিৎসা চায় কিনা তা নিয়ে জনমনে সন্দেহ আছে। যে নেত্রীর মুক্তির জন্য বিএনপি একটি মিছিলও করতে পারে না, তাদের মুখে মায়া কান্না মানায় না। তিনি বলেন, শেখ হাসিনা সরকার বেগম জিয়া কিংবা খয়েন্সু বিএনপিকে ভয় পায় না, বরং তার বয়স এবং স্বাস্থ্যের ওপর নজর দিয়ে তার সাজা স্থগিত করেছে চতুর্থবারের মতো। এ উদারতা একমাত্র শেখ হাসিনাই দেখিয়েছেন। শেখ হাসিনার উদারতাকে দুর্বলতা ভাবলে ভুল করবে। এর আগে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বিআরটিসির কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় ভার্চুয়ালি যুক্ত হন। সূত্র কালের কণ্ঠ। স্থানীয় সরকার নির্বাচনকে প্রভাবিত করতে প্রশাসনের একটি অংশ জড়িয়ে পড়ায় তা আর প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ থাকছে না বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান GM কাদের। তিনি বলেন, নির্বাচনকে প্রভাবিত করতে সরকারি দলের সঙ্গে অনেক সময় প্রশাসনের একটি অংশ জড়িয়ে পড়ছে, তাই স্থানীয় সরকারের নির্বাচনগুলো প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হচ্ছে না। বিরোধী মতাদর্শের প্রার্থীরা নির্বাচনের মাঠে দাঁড়াতেই পারছে না। মামলা, হামলা, ভয়ভীতি আর লোভ লালসার বিপর্যস্ত হচ্ছেন প্রার্থীরা। সোমবার দুপুরে জাতীয় পার্টির চেয়ারম্যানের বনানী কার্যালয় মিলনায়তনে জাতীয় পার্টি ঢাকা মহানগর উত্তর এর আয়োজনে পার্টি মহাসচিব জিয়াউদ্দিন আহমেদ বাবলুর রোগ মুক্তি কামনায় মিলাদ ও দোয়া মাহফিলে তিনি এই মন্তব্য করেন। স্থানীয় সরকার নির্বাচনগুলোতে জাতীয় পার্টির প্রার্থীরা একেবারে শেষ মুহূর্তে এসে মনোনয়ন প্রত্যাহার করে নিচ্ছেন। এতে জাতীয় পার্টির কেন্দ্রীয় কমান্ডকে প্রশ্ন ছুড়ছেন তৃণমূলের নেতারা। এ প্রসঙ্গে প্রশ্ন করা হলে জিএম কাদের ওই অনুষ্ঠানে বলেন, প্রতিটি নির্বাচনে জাতীয় পার্টির প্রার্থীদের শেষ পর্যন্ত লড়াই করতে বলা হচ্ছে। যারা ভয় ভীতি আর লোভ লালসা উপেক্ষা করে লড়াই করতে পারবে না তাদের জাতীয় পার্টিতে প্রয়োজন নেই। নতুন প্রজন্মের জন্য জাতীয় পার্টি উপযুক্ত প্ল্যাটফর্ম বলে সভায় মন্তব্য করেন জিএম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, আওয়ামী লীগে কোনো জায়গা নেই, আওয়ামী লীগে কেউ ইচ্ছে হলেই যোগ দিতে পারছেন না, আবার বিএনপিতে যোগ দিলেই মামলা আর হামলার ভয় আছে। তাই নতুন প্রজন্মের রাজনীতির জন্য জাতীয় পার্টি হচ্ছে উপযুক্ত প্ল্যাটফর্ম। নির্বাচন কমিশনের কার্যক্রম নিয়ে হতাশা প্রকাশ করে জিএম কাদের বলেন, নির্বাচন কমিশন সঠিকভাবে কাজ করছে না অথবা নির্বাচন কমিশন সঠিকভাবে কাজ করতে পারছে না। একটি সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে নির্বাচন কমিশনের অনেক ক্ষমতা আছে, কিন্তু সাধারণ মানুষের কাছে নির্বাচন কমিশনের ক্ষমতা দৃশ্যমান নয়। জাতীয় পার্টির চেয়ারম্যান আরো বলেন, সাধারণ মানুষের কাছে জাতীয় পার্টি সবচেয়ে নিরাপদ। সাধারণ মানুষ মনে করছে বিএনপি ক্ষমতা এলে আওয়ামী লীগকে ছাড়িয়ে যাবে, তাই সাধারণ মানুষ আগামী দিনে জাতীয় পার্টিকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায়। সূত্র সমকাল। বাংলাদেশে স্থানীয় সরকারের সর্বনিম্ন স্তর ইউনিয়ন পরিষদ নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হবার রেকর্ড সৃষ্টি করেছে ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার। দেশে করোনা সংক্রমণের কারণে স্থগিত করে রাখা প্রথম ধাপের দ্বিতীয় কিস্তির ১৬০টি ইউনিয়ন পরিষদ ইউপি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। তবে এর মধ্যে ৪৫টি ইউনিয়নে চেয়ারম্যান পদে আওয়ামী লীগ মনোনীত প্রার্থীরা ভোট ছাড়াই বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়ে বসে আছেন। এছাড়া ষষ্ঠ ধাপে ৯টি পৌরসভায় নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এখানেও ৩টি পৌরসভার মেয়র পদে ৩ জন প্রার্থী বিনা ভোটে বিজয়ী হয়েছে। প্রথম ধাপের এ নির্বাচনে প্রার্থী চূড়ান্ত হয়ে আছে প্রায় ৬ মাস আগে। নির্বাচন কমিশনের তথ্য অনুসারে এ নির্বাচনে বিনা ভোটে জয়ের সব রেকর্ড ভেঙে গেছে। স্থানীয় নির্বাচনের ইতিহাসে এবারই সর্বপ্রথম ১৪৯ জন ভোট ছাড়াই জনপ্রতিনিধি হয়েছেন। ৭২টি ইউপিতে চেয়ারম্যান পদে ক্ষমতাসীন দলের প্রার্থীরা একক প্রার্থী হিসেবে নির্বাচিত হয়ে গেছেন। এক্ষেত্রে গতবারের মতোই শীর্ষে রয়েছে বাগেরহাট। বাগেরহাটে ৩৯ ইউপিতে এ ঘটনা ঘটেছে। গতবারের নির্বাচনেও বাগেরহাট এক্ষেত্রে শীর্ষে ছিল। এছাড়া বরিশালে ১৪টি, পটুয়াখালীতে ২টি, পিরোজপুরে ৪টি, ভোলায় ৭টি, গাজীপুরে ২টি ও চট্টগ্রামের ৪টি ইউপিতে বিনা ভোটে চেয়ারম্যান বিজয়ী হবার ঘটনা ঘটেছে। চেয়ারম্যান পদ ছাড়াও সাধারণ সদস্য পদে ৬৮ জন এবং নারীদের জন্য সংরক্ষিত ওয়ার্ডের সদস্য পদে ৮ জন একইভাবে বিনা ভোটে নির্বাচিত হয়েছেন। নির্বাচন থেকে সরে এসেছেন বা প্রার্থিতা প্রত্যাহার করেছেন ১,০৮০ জন। তাদের অনেকের ভয়ভীতি দেখিয়ে বা জোরপূর্বক নির্বাচন থেকে সরানোর অভিযোগ আছে। ইউনিয়ন পরিষদের নির্বাচনের প্রথম এই ধাপে ৩৯টি রাজনৈতিক দলের মধ্যে অংশ নিয়েছে মাত্র 11টি। বিএনপি সহ নিবন্ধিত বেশিরভাগ রাজনৈতিক দল দলীয় প্রতীকে এ নির্বাচনে অংশ নেয়নি। এ নির্বাচনে বিএনপি দলীয় প্রতীকে অংশ না নেওয়ার ঘোষণা সরকারি দলের বিদ্রোহী প্রার্থীর সংখ্যা বেড়েছে। তবে বেশ কিছু ইউপিতে বিএনপির প্রার্থীরাও স্বতন্ত্র হিসেবে প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। এর আগে সর্বশেষ অনুষ্ঠিতব্য নবম ইউনিয়ন পরিষদ নির্বাচনে সব মিলিয়ে 212 জন চেয়ারম্যান বিনা ভোটে নির্বাচিত হয়েছিলেন। স্থানীয় সরকার নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হওয়া এবং ভোট কেন্দ্রে যেতে ভোটারদের অনাগ্রহ প্রসঙ্গে আওয়ামী লীগের জোট সঙ্গী বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক ফজলে হোসেন বাদশা এমপি রেডিও তেহরানকে বলেন, এখন যেভাবে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে তাতে জনগণ হতাশ। এর আগে শনিবার 18 সেপ্টেম্বর গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে বাংলাদেশ ওয়ার্কার্স পার্টি ইউপি নির্বাচনকে নিরপেক্ষ, অবাধ ও সুষ্ঠু করার আহ্বান জানিয়েছে। বিবৃতিতে বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন ও সাধারণ সম্পাদক ফজলে হোসেন বাদশা উল্লেখ করেছেন, নির্বাচনে সহিংসতা, প্রশাসনের নিষ্ক্রিয়তা ও কেন্দ্র দখলের ঘটনা নির্বাচন প্রক্রিয়া সম্পর্কে ভোটদাতাদের আস্থা নষ্ট করে এবং ভোটদানে নিরুৎসাহিত করে। বিবৃতিতে তারা জনগণ যাতে নির্বিঘ্নে ভোট দিতে পারে তার জন্য নির্বাচন কমিশনের সক্রিয় ও সর্বোচ্চ উদ্যোগ কামনা করেন। এদিকে স্থানীয় সরকার নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হওয়া এবং ভোট কেন্দ্রে যেতে ভোটারদের অনাগ্রহে গণতন্ত্রের জন্য অশনি সংকেত বলে মনে করছেন বিশ্লেষকগণ। এ প্রসঙ্গে স্থানীয় সরকার বিশেষজ্ঞ ডক্টর তোফায়েল আহমেদ গণমাধ্যমকে বলেছেন, আগে স্থানীয় সরকার নির্বাচনগুলো যে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে উৎসব মুখর নির্বাচন হতো, আমরা তো আর সেই নির্বাচনে ফিরে পাব না। এখন মানুষের ভোট দেওয়ার আগ্রহ নেই, ভোট কেন্দ্রগুলো থাকে খালি। দীর্ঘদিন ধরে এরকম ভোটের সংস্কৃতিতে মানুষ এখন হতাশ হয়ে পড়েছে। তিনি মনে করেন, এখন দেশে নির্বাচন না হলেও সমস্যা নেই, দেশে যে ধরনের নির্বাচন হচ্ছে এই ধরনের নির্বাচন পরিচালনার জন্য নির্বাচন কমিশনেরও কোনো দরকার নেই, সরকার প্রশাসনকে দিয়েই এসব নির্বাচন পরিচালনা করতে পারে। উল্লেখ্য, দেশে প্রায় ৪,৫০০ ইউপিতে কয়েক ধাপে ভোট গ্রহণ করা হচ্ছে। গত ৩রা মার্চ প্রথম ধাপের ৩৭১টি ইউপি ভোটের তফসিল ঘোষণা করেছিল নির্বাচন কমিশন। কোভিড-19 সংক্রমণ পরিস্থিতির কারণে ভোট স্থগিত করা হয়। পরে ২১শে জুন ২০৪টি ইউপিতে ভোট অনুষ্ঠিত হয়। সীমান্তবর্তী জেলাগুলিতে কোভিড পরিস্থিতি অবনতি হওয়ায় ১৬৭টি ইউপির ভোট স্থগিত করা হয়। প্রথম ধাপে স্থগিত ১৬৭টি ইউপির মধ্যে ১৬০টিতে সোমবার নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেছিল নির্বাচন কমিশন। সূত্র পার্স টুডে।